আজ মুসলমানদের এত অধপতন, মুসলমানরা ফিলিস্তিনে মাইর খায়, মুসলমানরা কাশ্মীরে মাইর খায়, মুসলমানরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, আরাকানে মাইর খাচ্ছে। এর সবচাইতে বড় কারণ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? আজ বর্তমান যুব সমাজগুলো স্মার্টফোন পেয়ে ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় যেরকম রোম এবং পারস্য পৃথিবীর পাওয়ারফুল দেশগুলো যেরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে দেখে ভয় কাঁপতো, ঠিক বর্তমান জমানায় যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে পারি, কোরআনের বিধানকে আঁকড়ে ধরতে পারি, পৃথিবীর যত পাওয়ারফুল দেশগুলো আছে সবগুলো দেশ মুসলমানদের উপর থরথর করে কাঁপবে, ঠিক কিনা? মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে চায়। মাদ্রাসাগুলোকে বলা হয় জঙ্গির আড্ডাখানা, বলে কিনা? যারা কোরআনের সঠিক কথা বলে, ইসলামের সঠিক কথা বলে, মানুষের সামনে সঠিক ইসলামকে উপস্থাপনা করতে চায়, তাদেরকে জেলের ভিতর আবদ্ধ করা হয়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমরা আল্লাহ প্রদত্ত ঐশী গ্রন্থ কোরআনুল কারীম থেকে কিছু কথাবার্তা শুনবো ইনশাআল্লাহ। কারণ কোরআন থেকে কথা শুনলে এগুলোর মাঝে কোনো ভুল থাকে না, ঠিক কিনা? নীলক্ষীর মানুষের গলার সাউন্ড এত কম কেন? আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? মাশাআল্লাহ। কোরআনের মধ্যে কোনো ভুল নেই। ভুল আছে? কোরআনে কোনো ভুল নেই। কোরআনের শুরুতে আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। আমি আল্লাহ এমন একটা গ্রন্থ নাজিল করেছি, এমন একটা কিতাব নাজিল করেছি যেখানে ভুল তো নেই, ভুলের ডাউট সন্দেহ পর্যন্ত নেই। সুবহানাল্লাহ। এজন্য কোরআন থেকে আমরা কথা শুনব এবং কোরআন আমরা নিয়মিত পড়ার চেষ্টা করব যারা পারি। কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ, কত কোটি? চায়নার এক গ্রামে একটা হিসাবে যে বলে একটা বাচ্চা হয়েছে, তো পরিসংখ্যান বলতেছে এই বাচ্চাটা 800 কোটি নাম্বার মানুষ। তো বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ, আর এর মধ্যে মুসলমানের সংখ্যা হলো 200 কোটি। কয় শত কোটি? 200 কোটি। আজ মুসলমান যে 200 কোটি মুসলমান আছে, এই 200 কোটি মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরে, কোরআনের বিধানগুলোকে আঁকড়ে ধরে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, তাহলে এই 200 কোটি মানুষ বাকি 600 কোটি মানুষের নেতৃত্ব দিতে পারবে, ঠিক কিনা?
আজ মুসলমানদের এত অধপতন, মুসলমানরা ফিলিস্তিনে মাইর খায়, মুসলমানরা কাশ্মীরে মাইর খায়, মুসলমানরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, আরাকানে মাইর খাচ্ছে। এর সবচাইতে বড় কারণ মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? আজ বর্তমান যুব সমাজগুলো স্মার্টফোন পেয়ে ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে ব্যস্ত, কোরআনের তালিম তারা শিখছে না। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। কোরআনের সাথে আমাদের যদি সম্পর্ক বাড়ে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যেরকম রোম এবং পারস্য পৃথিবীর পাওয়ারফুল দেশগুলো যেরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে দেখে ভয় কাঁপতো, ঠিক বর্তমান জমানায় যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরতে পারি, কোরআনের বিধানকে আঁকড়ে ধরতে পারি, পৃথিবীর যত পাওয়ারফুল দেশগুলো আছে সবগুলো দেশ মুসলমানদের উপর থরথর করে কাঁপবে, ঠিক কিনা? এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের সমাজের অধিকাংশ মানুষ কোরআন পড়তে জানে না, ঠিক কিনা? কোরআন পড়তে জানে না। এবং যারা কোরআনের প্রচার প্রসার করতে চায়, কোরআনের বিধান বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চায়, প্রতিটা ঘরে সন্তান যাতে কোরআন শিখতে পারে, এই জন্য ষড়যন্ত্র বেশি হচ্ছে না কম হচ্ছে? অনেক বেশি হচ্ছে। মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে চায়। মাদ্রাসাগুলোকে বলা হয় জঙ্গির আড্ডাখানা, বলে কিনা? যারা কোরআনের সঠিক কথা বলে, ইসলামের সঠিক কথা বলে, মানুষের সামনে সঠিক ইসলামকে উপস্থাপনা করতে চায়, তাদেরকে জেলের ভিতর আবদ্ধ করা হয়, ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমার নিলক্ষীর বন্ধুগণ, আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, আপনারা কি কোরআনের পক্ষে থাকবেন না কোরআনের বিপক্ষে থাকবেন? কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে চারটা কাজ আপনাদের করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ। নাম্বার ওয়ান, এক নাম্বার, নিজে শুদ্ধ করে কোরআন পড়বেন, নিজে শুদ্ধ করে কোরআন পড়ার চেষ্টা করবেন। যদি না পারেন, এলাকার ইমাম সাহেব আছে তাদেরকে ধরবেন, আমি তো পারি না, আমার সূরা কেরাতগুলো ঠিক করে দেন, দরকার আছে কিনা? আপনি সারা জীবন নামাজ পড়লেন, আপনার কোরআনের যদি শুদ্ধ না হয় তাহলে আপনার নামাজ হবে না। এজন্য সর্বপ্রথম কাজ কোরআন শুদ্ধ করে পড়া। একটা সময় ছিল আমি দেখেছিলাম, আমি যখন ছোট ছিলাম, আমার বাড়ি তো নরসিংদী, তখন আমি দেখতাম ছোটকালে আমি যখন মাদ্রাসায় যাই, বাড়িঘর থেকে সকালবেলা ফজরের পরে কোরআন শরীফের আওয়াজ শুনতাম, ঘরের ভিতরে সূরাত ইয়াসিন পাঠ করত। আপনারা শুনেছেন কিনা জানি না, সূরা ইয়াসিন পাঠ করত। কিন্তু বর্তমানে এমন একটা সময় চলে আসছে, রাতে ঘুমায় 12টা 1টার দিকে, দিনে ঘুম থেকে উঠে সকাল 10টা বাজে, ঠিক কিনা? এই সময়টা চলে যাচ্ছে। তো এই জন্য প্রথমে নিজে কোরআন শিখবেন। 2 নাম্বার যে বিষয়টা, সেটা হলো কোরআন বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কোরআনে কি বলেছে? আপনার ছেলে যদি বিদেশ থাকে, কোথায়? বিদেশ। বিদেশ থেকে একটা চিঠি পাঠিয়েছে আপনার কাছে ইংলিশ ভাষায়, ইংলিশ আপনি জানেন না, তখন কি লিখেছে আপনার ছেলে তা জানার জন্য যে ইংরেজি ভাষা জানে তার কাছে যাবেন কিনা? অবশ্যই যাবেন। নিলখি না থাকলে এর পরবর্তী কোথাও যদি থাকে যে ইংলিশ ভালো জানে তার কাছে যাবেন, বলবেন ভাই আমার ছেলে কি লিখেছে আমার জানতে খুব মনে চায়, যাবেন। কিন্তু যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনাকে ছোট থেকে বড় করেছে, যে আল্লাহ প্রতি মুহূর্তে আপনাকে লালন পালন করতেছে, সে আল্লাহ তো আপনার সাথে কথা বলতেছে কোরআনের মাধ্যমে। আল্লাহ তো আপনার সাথে কথা বলতে চাচ্ছে, তো আল্লাহ কি কথা বলে সেটা মনে চায় না জানতে? এই জন্য যদি মনে চায়, যারা বাংলা পারেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, কোরআনের বাংলা তাফসির কিনবেন, বাংলা অনুবাদ কিনবেন, এগুলো পাওয়া যায়। কোরআনের তাফসির বেশি টাকা না, আপনি যদি মারিফুল কোরআন কিনতে চান 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর একটু বড় ধরনের যদি কিনতে চান তাফসিরে মারিফুল, তাফসিরে ইবনে কাসির 2,500-3,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। কিনে নিবেন ইনশাল্লাহ, কিনবেন তো? 2 নাম্বার এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। কিন্তু আমাদের বর্তমান যুব সমাজ হাজার হাজার টাকার, 50-60 হাজার টাকার স্মার্টফোন ব্যবহার করে, করে কিনা? ঘরের ভিতরে মা বোনরা রঙিন টিভি দেখে, অনেক দামি টিভি কিনে, কিন্তু কোরআনের কোনো বাংলা তর্জমা, বাংলা তাফসির নেই। আমি চ্যালেঞ্জ করতে পারবো, নীলক্ষীর কোনো পরিবারের ভিতরে নেই। থাকলো কোনো আলেম যদি থাকে তার পরিবারের ভিতরে যদি থাকে, তাফসির নেই। এই জন্যই আমাদের অধপতন শুরু হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কোরআনের বাংলা তাফসির, বাংলা অনুবাদ পড়া। ইনশাল্লাহ কিনবেন তো? 3 নাম্বার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কিছু আদেশ করেছেন, কিছু নিষেধ করেছেন।
কোরআনের ভিতরে কিছু আদেশ আছে, কিছু কিছু নিষেধ আছে। আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো পরিহার করতে হবে। কিন্তু আমরা আদেশ মানি? মানি আমরা? যদি বাংলাদেশের মানুষ আদেশ মানতো তাহলে মসজিদ আজান দিলে মুয়াজ্জিন সাহেব মসজিদ ভরে যেত, ঠিক কিনা? আদেশ যদি মানতো, আল্লাহর হুকুম যদি মুসলমান যুবকগুলো মানতো, হারাম অ্যাফেয়ার ছেড়ে দিত, ঠিক কিনা? অবৈধ রিলেশন ছেড়ে দিত, ঠিক কিনা? বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বিষোদগার করলে তার ফাঁসি দেওয়া হতো, ঠিক কিনা? কিন্তু আমরা মানি না। এজন্য আল্লাহ তাআলার আদেশগুলো আমাদের মানতে হবে, নিষেধগুলো পরিহার করতে হবে, বর্জন করতে হবে। 4 নাম্বার যে বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো, কোরআনের যত কারখানা আছে, কোরআন প্রতিষ্ঠা থাকার যত কারখানাগুলো আছে, এগুলো আপনাদের টিকিয়ে রাখতে হবে, অনুদান দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। যেরকম আপনাদের এই মাদ্রাসা নীলক্ষী খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা, এটা কোরআন জিন্দা থাকার একটা কারখানা, ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসা আপনাদের অনুদান করতে হবে, আপনাদের সন্তানদেরকে দিতে হবে, তাহলে এই কারখানাগুলো টিকে থাকবে। এদিকে পুরুষ মাদ্রাসা আছে কোথাও সামনে? নীলক্ষী লালবাগ, এই যে পুরুষ মাদ্রাসা আছে মাশাআল্লাহ। এই মাদ্রাসার মাঝে আপনাদের ছেলে দিবেন, মাদ্রাসাগুলোতে অনুদান করবেন। এই জায়গাগুলো কোরআন জিন্দা থাকার কারখানা। এই চারটা কাজ যদি কেউ করতে পারে, এই চারটা কাজ যখন বিশ্বের মুসলমানরা করবে, ইনশাআল্লাহ নতুন জাগরণ আমরা দেখব পৃথিবীর বুকে, ঠিক কিনা? মুসলমানরা আবার গর্জে উঠবে। একটা সময় ছিল মুসলমান সিংহের মতো জীবন যাপন করেছে, কোন বাতিল, কোন নাস্তিক, কোন মুরতাদ মুসলমানদের সামনে চোখ তাকিয়ে কথা বলতে পারে নাই। আজ মুসলমানগুলো ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, নাস্তিক আর বামপন্থীদের তাদের কাছে আত্মসমর্পণ করে, তাদের হাত ধরে থাকে তাদের নিজেদের ক্ষমতা টিকাবার জন্য, ঠিক কিনা? মুসলমানদের ঐতিহ্য আজ মুসলমানরা ভুলে গেছে। এজন্য কোরআনকে আমাদের আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা কোরআনকে আমাদের আঁকড়ে ধরার তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুন নিসার 31 নম্বর আয়াত পাঠ করেছি। সূরার নামটা বলেন সূরাতুন নিসা। নিসা শব্দের অর্থ হলো যে নারী। নিসা শব্দের অর্থ কি? নারী, লেডিস।